বিয়া তো তাড়াতাড়ি করামু। ওই তোমার বোনের সাথে এবার বাড়িতে গেলে বোনের সাথে কথা বলে আবার একটা বিয়ার ব্যবস্থা করে।
আচ্ছা ঠিক আছে।
কত মানুষের হইব বিয়া, আমার কবে হইব বিয়া? ভাই বিয়া করে আনছে, ভাঙ্গা গরম থাকে আর মানুষ ফুস করে দেয়, আর দুজনে মিলে কি করে। কইছিলাম ভাই বিয়া করার আগে ঘরটা ঠিক কর, সুন্দরী ভাবির সে যদি না দেয় তাহলে আমারই ঘরে ঠিক করতে হইব।
আরে দেবর, এনে বসে কি করতেছ?
হ্যাঁ তুমি তুমি দেখো না বাইরে কইছিলাম যে ঘরে ঠিক করা লাগে, এই যে অবস্থা। হ্যাঁ সব তো দেখা যায়, তল দিয়া সব দেখা যায়।
ও এই কথা আমি তো দেখি নাই, এত ভাঙ্গাচোরা, তুমি তো আজকে খেয়াল করতেছ।
তা তোমারও তো ভাড়া ফাড়া আমার এই দেখুন লাগে, তা তুমি জায়গায় দেখো না যে খুলে করে যেতে আছে।
আচ্ছা যাই হোক ভালোই। এখন এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। আসো। এখন আমি তো তোমার ভাইরে ভালোবাসা বিয়েই করলাম।
হ্যাঁ তোমার দুজনে তো ভালোবাসা, আর আমার সাথে তো করলাম না।
এখন তোমাকে নিয়ে ভাবতেছি তোমাকে একটু বিয়ে করাবো।
তোমার বোন আছে নাকি?
আমার বোন নাই, কিন্তু চাচাতো বোন আছে।
তোমার সাথে সুন্দর।
হ্যাঁ
আর দেরি করো খেলে তাহলে।
আমার দিকে সুন্দর।
তাহলে আজকে প্রস্তাব নিয়ে যাও, আমি কয়দিনের মধ্যে যেতে পাবো।
হ্যাঁ।
কি খবর? দেওয়ার সাথে কি করতে কথা বলতেছো তুমি?
আরে না, এমনিতে একটু বিয়ের কথা বললাম।
ও, আচ্ছা দেখো, ওই যে তোমার ওই যে চাচাতো বোন একটা জ্যোৎস্না আছে না, তো ছোট ভাই তো এখন বিয়ার বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ
আমি না দেরিতে করছি, ছোট্ট ভাই তো সময় মতো বিয়া করার লাগবে।
সেটাই বললাম যে
না তোমরা দুইজনেই খালি করো, আমার কি বিয়ার বয়স হয়েছে নাকি?
আচ্ছা তোর জন্য পাত্রী দেখতাছি, বিয়া তো তাড়াতাড়ি করামু। ওই তোমার বোনের সাথে এবার বাড়িতে গেলে বোনের সাথে কথা বলে আবার একটা বিয়ার ব্যবস্থা করে।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে যে কথা বলতেছি। আর এখন তাহলে তুমি এই ঘরটা ঠিক করে সব ওকে করো।
হ্যাঁ, ও এই ঘরেই থাকবো নি, আমরা ওই পাশের ঘরে আমরা থাকবো।
হ্যাঁ এই ঘরে তুমি থাকো নি, আমরা ওই পাশে ঘরে থাকবো নি। কালকের ভিতরে তোমার বিয়ে দেবো,
আমার সাথে নাকি তোমার মাথায় আছে?
আরে তুই কোনো টেনশন করিস না, তোর বিয়ে করামু, এই মাসের মধ্যে বিয়ে করামু।
কালকের ভিতরে তোমার বিয়ে করাবো।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা তাহলে কাজ করো দেবর। হ্যাঁ কাজ করো।
কাজ তো করতে হইব, মনে সুখে।
আচ্ছা তুমি আসো, তোমাকে খাবার দিই গে।
আচ্ছা আচ্ছা চলো। আরে আসো।
আরে বিয়াটা কত মজা, খালি খাও না খাও। ভাইয়ার ভাবিটা কত মজা করলো, আমার সাথে কি করে ওরা? দেখি ভাবি তো।